একটু দৌড় পারবো কি কারণে? ব্যায়াম প্রত্যেকটা মানুষের করা উচিত। ব্যায়াম সুন্দর লাগতেছে না? আলহামদুলিল্লাহ। দৃশ্য দেখছেন, সুবহানাল্লাহ। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো আর কি আছে কোন? মর্নিং ওয়ার্কে আসছি, দেখেন কত সুন্দর ফুল। আয় আয়, যেখানেই যাও মাশাল্লাহ ইয়ে আছে, বিড়ালা থাকবেই। সুন্দর লাগতেছে তাই না গো? হাঁটতেছি। আল্লাহু আকবার। কেমন আছেন? আচ্ছা, আমার ভিডিও কি ক্লিয়ার দেখা যায়? একটু মেসেজ করেন না কেউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? সকালবেলা চলে আসলাম হাঁটিতে, আলহামদুলিল্লাহ। সুন্দর পরিবেশ তাই না গা? একটু পরে দেখো, না না ওখানে একটু অন্ধকার, নালে কমলা গাছের কাছে যাইতাম। জোরে জোরে হাঁটতেছি বুঝছেন। ওই দেখেন ব্যায়াম করতেছে আর এক লোক এসে। এখানে ব্যায়ামের ভালো ভালো জিনিস আছে। ঠান্ডাও পড়ছে জানেন। হাঁটি আর আপনাদের দেখাই।
কি ব্যাপার, কেউ মেসেজ লেখেন তো? আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, কারণ ফেব্রুয়ারি মাস আসতেছে। ফেব্রুয়ারি মাসে বিভিন্ন জায়গায় এখানে মেলা হয়, সেই মেলার মধ্যে যাই লাইভ করবো দেখেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। কেউ একজন হাই লেখেন তো দেখি। এটা বোধহয় পানির বোতল। ও, এইখানে যারা হাঁটতে আসে তাদেরকে পানি রেখে দেয়, বুঝেন, তারা পানি খায়। দেখেন, বলেন সৌদি আরবে যারা খারাপ বলবে, সত্যি কথা এদের মনুষ্যত্ব নাই। সৌদি আরবটা অনেক অনেক ভালো একটা জায়গা, অনেক, এত পরিমাণ ভালো। আমি অনেক দিন হয়ে আছি, সত্যি কথাই। দেখেন মালটার বাগান, মালটার বাগানে মালটা পড়ে বিছাই রয়েছে, কেউ খায় না। দেখাচ্ছি দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন। আমার সাথেই থাকুন। মালটা পড়ে তেকতেকা হয়ে রয়েছে দেখেন। আয় দেখেন, আমি ঘাসের ভিতরে হাঁটতেছি, কত বড় বড় গাছ দেখেন, মালটা কত। আপনারা তো বলবেন মানে সৌদি আরবে কেউ যদি আসতে চান একটা ধৈর্য ধরতে হবে, ওই হুট করে এসে বড় লোক হবেন এটা কখনোই সম্ভব না সৌদি আরবে। দেখাচ্ছি দেখেন মালটা, এই দেখেন পড়ে রয়েছে কিভাবে, দেখেন, দেখছেন মালটা? আমরা যে ছোট ছোট ভিডিও দেখি না, যেখানে মালটা পড়ে রয়েছে, লন্ডন, আমেরিকা, দেখেন, দেখছেন মালটার গাছ।